নমস্কার, আমি বিনয়, SenopsiS-এ আপনাদের সবাইকে স্বাগতম। পৃথিবীর সব থেকে যে শক্তিধর কেন্দ্র যেটাকে মনে করা হয় পেন্টাগন, তার হেড তিনি কিনা এতটা ইররেসপন্সিবল, অর্থাৎ দায়িত্বজ্ঞানহীনতার মতো কাজ করে থাকেন, তার বিরুদ্ধে যে ধরনের গুরুতর অভিযোগ আনা হয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে তিনি সন্দেহের বশে, অর্থাৎ মাদক পাচারকারী ভেবে একটি জাহাজকে ডুবিয়ে দেন, তার ফলে কয়েকজন নাবিকের মৃত্যু হয় সেখানে। ডিফেন্সের ক্ষেত্রে যেটা সবথেকে বড় গুরুতর অভিযোগ সেটা হচ্ছে যে ডিফেন্সের মতো যে টপ সিক্রেট বিষয় সেটাও তিনি আলোচনা করেছেন বা সেটা নিয়ে তিনি কথোপকথন করেছেন সামান্য একটি সিগন্যাল এনক্রিপ্টেড অ্যাপসে। এখন দেখার বিষয় যে ডোনাল্ড ট্রাম্প তাকে কি রক্ষা করবেন, নাকি এটিই হবে যে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সবথেকে বিতর্কিত এবং কলঙ্কিত অধ্যায়। মার্কিন প্রতিরক্ষা সচিব পিট হেগসেথ, তার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে সেই অভিযোগ শুধুমাত্র প্রশাসনিক ব্যর্থতা সেটা কিন্তু নয়। তার বিরুদ্ধে যে অভিযোগগুলো আনা হয়েছে তার মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা নীতি, আন্তর্জাতিক যে সামরিক ইমেজ এবং অভ্যন্তরীণ রাজনৈতিক শক্তির লড়াইয়ের সঙ্গে এটা গভীরভাবে সম্পর্কযুক্ত। তিনি একটি নৌকা বা একটি একটি জাহাজকে মাদক পাচারকারী সন্দেহ হিসাবে সে জাহাজটিকে ডুবে দেয়, অর্থাৎ তার উপর আক্রমণ করে, attack করে এবং সেটাকে ডুবে দেয়।
Makers today September second legal and what consequences Hegseth should face.
এবং সেটাকে ডুবে দেওয়ার পরেও সেখান যে সেই জাহাজে যে সমস্ত নাবিক যারা ছিলেন তাদেরও কিন্তু বাঁচার সুযোগটা দেয়নি, অর্থাৎ তাদের আত্মপক্ষ সমর্থনের যে সময় বা যে সুযোগ সেটাও দেয়নি এবং দ্বিতীয় দফায় তাদের উপর আক্রমণ করা হয় এবং তাদের মৃত্যুর কোলে ঢলিয়ে দেয়।
Over whether a second strike on twelve legal and what consequences Hegseth should face. Makers today split over whether a second strike on September second is legal and what consequences Hegseth should face.
ডিফেন্সের ক্ষেত্রে যেটা সবথেকে বড় গুরুতর অভিযোগ সেটা হচ্ছে যে ডিফেন্সের মতো যে টপ সিক্রেট বিষয় সেটাও তিনি আলোচনা করেছেন বা সেটা নিয়ে তিনি কথোপকথন করেছেন সামান্য একটি সিগন্যাল এনক্রিপ্টেড অ্যাপসে। আর এর ফলে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের অন্দরে, সামরিক বিভাগে এবং বাইরেও এটা নিয়ে শুরু হয়েছে বিতর্কের ঝড়। তাহলে অতিরিক্ত বল প্রয়োগের ফলে এই যে যে মাদক পাচারকারী হিসেবে যে জাহাজকে ডোবানো হলো এবং তার সাথে সাথে সেই জাহাজে যে নাবিক ছিল তাদের যে মৃত্যু হলো, এটাই একদিকে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের যে অনৈতিক তার দিকটা যেমন প্রকাশ পাচ্ছে এবং এর সাথে সাথে যে তিনি যে আন্তর্জাতিক যে আইন, সে আন্তর্জাতিক আইনকেও লঙ্ঘন করেছে, সেই আরোপও কিন্তু ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে লাগছে। তবে এখানে দেখার বিষয় যে এই যে যে পিট হেগসেথের এই সমস্ত দায়িত্বজ্ঞানহীন কর্মকাণ্ডের ফলে তার বিরুদ্ধে যে বিতর্কের ঝড় উঠেছে, এ সব কিছুর মাঝে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন তার সপক্ষে দাঁড়িয়ে। তাহলে কি ট্রাম্প প্রশাসন এখানে দেখাতে চাইছে যে তার যে প্রশাসন সেটা কতটা শক্তিশালী এবং কতটা আক্রমণাত্মক? তবে এই ঘটনার পরবর্তীতে ট্রাম্প প্রশাসনের রিপাবলিকান যে পার্টি, সেই পার্টির মধ্যে কিন্তু দ্বিধাবিভক্ত হয়ে গেছে। অর্থাৎ এক গ্রুপ তারা কিন্তু সাপোর্ট করে যাচ্ছে, অন্য গ্রুপ তারা কিন্তু সাপোর্ট করতে পারছে না, আর তারা কিন্তু এই ব্যাপারে বেশ চিন্তিত বা উদ্বিগ্ন। আর এই ধরনের কাণ্ড কারখানা ঘটতে থাকলে বিরোধী যে সমস্ত দেশগুলো আছে, বিশেষ করে রাশিয়া, চীন এবং ইরানের মতো দেশ, তারা কিন্তু এই ঘটনাটাকে প্রচার চালাবে এবং তারা কিন্তু দেখাবে যে দেখো, ট্রাম্প প্রশাসন সে নিজের আইনটাকে রক্ষা করতে পারছে না, নিজের সামরিক শক্তির উপরে তার নিয়ন্ত্রণ নেই, তাহলে সে বিশ্বের নেতা কিভাবে হতে পারে? তবে বিশেষজ্ঞদের মতে যদি এই ঘটনা যদি আরও বাড়ে আর যদি পিট হেগসেথকে যদি সাসপেন্ড করতে হয় ট্রাম্প প্রশাসনের, আর ডোনাল্ড ট্রাম্প যদি এটাকে অপমানিত বোধ করে বা তিনি যদি চাপ অনুভব করেন, তাহলে কিন্তু এর ফল অন্য হয়ে যেতে পারে। ডোনাল্ড ট্রাম্প তখন কিন্তু যে আহত বাঘের মতো হয়ে পড়তে পারে। তার যে ক্যারেক্টার, তার যে পার্সোনালিটি, সেটা হচ্ছে রিঅ্যাক্টিভ পার্সোনালিটি, অর্থাৎ এক্ষেত্রে তিনি কিন্তু সেই অপমান বা যে চাপ সেটা কিন্তু সহ্য করতে নাও পারেন। তা সেক্ষেত্রে তার যে তার যে আন্তর্জাতিক যে সমস্ত সিদ্ধান্ত, বিশেষ করে শুল্ক নীতি, আরও অন্যান্য দেশের উপরে দেখা গেলো যে আরও শুল্ক বাড়াতে শুরু করলো, অর্থাৎ অর্থাৎ এর পরে যে সিদ্ধান্তগুলো হবে সেটা তো প্রতিশোধমূলক যে সিদ্ধান্তগুলো হবে, তাহলে সেই সিদ্ধান্ত কোনো রাষ্ট্রের ক্ষেত্রে, কোনো দেশের ক্ষেত্রে সেটা সুখকর হবে না। সেটা তার যে অভিবাসন নীতি তার উপরে প্রভাব পড়তে পারে, অর্থাৎ এই যে মাইগ্রেশন নীতির উপরে তিনি আরও কঠোর হতে পারেন, সামরিক শো অফ ফোর্স সেটা বৃদ্ধি পেতে পারে। তাহলে এই ধরনের ঘটনা আন্তর্জাতিক পরিস্থিতিকে কিন্তু আরও অস্থির করে তুলতে পারে। তাহলে ডোনাল্ড ট্রাম্প যদি এইভাবে যদি অপমানিত হয় বা যদি এই তিনি অপমান বোধ করেন বা তিনি যদি চাপ অনুভব করেন, তাহলে পৃথিবীর যে ভূ রাজনীতির উপরে একটি প্রভাব পড়বে এবং ভূ রাজনীতি যে একটি অস্থির পরিবেশ তৈরি হবে, এটা কিন্তু আশঙ্কা করা যাচ্ছে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় ট্রাম্প প্রশাসনের এই যে প্রতিরক্ষা সচিব পিট হেগসেথ, তার যে এই যে দায়িত্বজ্ঞানহীন কর্মকাণ্ড, এর ফলে ট্রাম্প প্রশাসনের উপরে তার প্রভাব কতটা পড়বে? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে এবং এই ধরনের আন্তর্জাতিক খবরে যদি আপনার উৎসাহ থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।